হযরত সাইয়্যিদুনা সুফিয়ান সৌরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ও হযরত সাইয়্যিদুনা শাইবান রাই রহমাতুল্লাহি তাআলা আলাইহি উভয় এক জায়গায় একত্রিত হলেন, দুই বুজুর্গ। হযরত সাইয়্যিদুনা সুফিয়ান সৌরি সারা রাত কান্না করছেন। সকাল হলো তো শাইবান রাই রহমাতুল্লাহ তাআলা বললেন, হে সুফিয়ান, আরে কেন এত কান্না করছো? সারা রাত কান্না করলে, কান্না করার কারণ তো বলো। তো সুফিয়ান সৌরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, আমি এক বুজুর্গ থেকে, এক আলিমে দ্বীন থেকে চল্লিশ বছর ইলম অর্জন করেছি, কোরআন ও হাদিসের ইলম অর্জন করেছি। Would you mind listen to me brother? শুনুন শুনুন, মন দিয়ে শুনুন, এ কথা আপনার, এ কথা আমার। আমরা টেনশনে আছি, আপনিও টেনশনে আছেন। সেই টেনশন হচ্ছে কি, তওবা করে মরবো কিনা? সেই টেনশন হচ্ছে ঈমান নিয়ে কবরে যাব কিনা, এটা টেনশন রয়েছে। শুনুন, সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ তাআলা কি বলছেন? তিনি বললেন, আমি এক আলিমে দ্বীন থেকে চল্লিশ বছর ইলম অর্জন করেছি, চল্লিশ বছর, আর সে ষাট বছর কাবাতুল্লাহ শরীফে ইবাদত করেছে, বান্দাগি করেছে, রোজা রেখেছে, নামাজ পড়েছে, কিন্তু তার মওত কুফরের মধ্যে হয়েছে, বেঈমান হয়ে সে মরেছে, ঈমান নিয়ে সে যেতে পারেনি। হায়, সুফিয়ান সৌরি বলেন, এই জন্য আমি কান্না করছি, যার থেকে চল্লিশ বছর ইলম অর্জন করলাম, আর যে ষাট বছর কাবাতে গিয়ে ইবাদত করলো, বান্দাগি করলো, সে ঈমান নিয়ে যেতে পারেনি। আমি টেনশন করছি আমার কি হবে। এ ভাই, সত্যি অনেকেই আছে এমন যারা ঈমান হারা হয়ে দুনিয়া থেকে চলে গেছে, তওবাবিহীন দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু আমরা আমরা ঈমানের দিকে লক্ষ্য করছি না, ঈমানের টেনশন আমরা করছি না। শুনুন শুনুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আর হে যুবকেরা, শোনো, মন দিয়ে শোনো। তওবার দিকে কি মন ফিরে আসতে চাচ্ছে না? তবে নিজের মৃত্যুকে চিন্তা করো। মৃত্যু তোমাকে একা করে দিবে, মৃত্যু তোমাকে সঙ্গেহীন করে দিবে, মৃত্যু তোমাকে কবরে নিয়ে যাবে। তোমার দেহ থাকবে, তোমার দেহে থাকবে শুধু কাফনের কাপড়, এছাড়া দুনিয়ার আর কিছুই থাকবে না। একটু কল্পনা করো, যদি কবরে সাপ এসে ঘর বেঁধে নেয়, তবে তোমার কি হবে?